দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার উনত্রিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় বাছুর সহ গাভী গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। আর আমরা এখান থেকে কেমন ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আলাইকুম চাচা, ভালো আছেন? এই বাছুর কি বেটা না বেটি? বকনা। আর গাভীটার বয়স কি? ছয় দাঁত বয়সের গাভী, সঙ্গে বকনা বাছুর। দাম কেমন চাচ্ছেন চাচা? পঁচানব্বই হাজার চাওয়া দাম, সঙ্গে সাইওয়ালের বকনা। কত বলে চাচা কাস্টমার? পঁচাত্তর ছিয়াত্তর হাজার বলে। কেমন চাচা টার্গেট? আশির নিচে হবে না, আশি পার হলে বিক্রি হবে না। এইটা দর্শক, আশি পার হলে বিক্রি করে দিতে হবে। ছয় দাঁত বয়সের গাভী। কি বাছুর না বকনা? গাভীটার বয়স সাত দাঁত ও আট দাঁত, জোয়ান। দাম কত চান? পঁচানব্বই হাজার চাওয়া দাম। কত বলে কাস্টমার?
সাড়ে কাটা দাম কয়?
পঁচাশি। কেমন টার্গেট?
নব্বই হলে দেবো।
নব্বই হাজার হলে বিক্রি করবেন। দুধ কেমন পাওয়া যাবে? পাঁচ কেজি দুধ পাওয়া যাবে। নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। পঁচাশি পর্যন্ত দাম বলে এইটা দর্শক। চাচা আপনারটা বকনা? এই গাভীটার বয়স নতুন জোয়ান না? এটা কত হলে বিক্রি করবেন? এটা
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম তো চাচ্ছি একটা, বিক্রির দাম হয় আলাদা।
তাই চাওয়া দাম কত?
পঁচাশি।
পঁচাশি। আর কত বলছে?
পাঁচপান্ন বলছি ভাই,
হ্যাঁ পাঁচপান্ন বলছেন। এত কম বললে দিবে?
কম বলছি ভাই, টাকা কম আমাদের, টাকা আমাদের কম ভাইয়া।
আর একটু বলেন, টাকা কম আছে? বাকি রাখেন, বাকি রাখেন,
বাকি রাখিলে দু হাজার বাড়িয়ে দিলাম যান,
বাকি রাখলে দুই হাজার বাড়াই দিবেন, সাতান্ন হাজার। আচ্ছা আচ্ছা দিবেন?
টাকা বাকি থাকবি খালি
কত হলে দিবেন চাচা? পঁচাত্তর হাজার। এইটা গাভি আর এইটা বাছুর,
ভাই। এটা ভিডিও চলছে ভাই, আমি গরুর দাম বলছি, দিলে আমি নিয়ে নেবো।
পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে এইটা।
কি আরিয়ান চাচা, আরিয়া বাছুর। গাভীটার বয়স কি? জোয়ান। দাম কত চাইছেন চাচা? পঁচাশি, সঙ্গে ষাঁড় বাছুর। বলছে কাস্টমার কত বলে? পঁয়ষট্টি, পঁচাত্তর হাজার বলে না?
পঁচাত্তর।
এটা পঁচাত্তর হাজার কিন্তু দাম বলে। কেমন চাচা বিক্রি টার্গেট কেমন?
হুম,
বিক্রি করবেন কত হলে? আশি,
আশি কাছাকাছি।
আশির কাছাকাছি হলে বিক্রি করবেন, সঙ্গে ষাঁড় বাছুর। এইটা কি চাচা আড়িয়া বাছুর? আর এইটা গাভী না? গাভীটার বয়স কি চাচা? জোয়ান, আট দাঁত। কত দাম? এক লাখ পাঁচ হাজার। চাওয়া দাম এক লাখ কিন্তু পাঁচ হাজার টাকা, সঙ্গে ষাঁড় বাছুর। নব্বই হাজার বলে না? কেমন আপনার টার্গেট? আর দুই চার হাজার টাকা হলে ছাড়বেন। দুধ কেমন পাওয়া যাবে? দেড় থেকে দুই কেজি দুধ পাওয়া যাবে। এইটা বিরানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে, নব্বই হাজার বলে। কি ভাই ষাঁড় বাছুর তো না? গাভীটার বয়স কি ভাই? সাত দাঁত। দাম কত চান? পঁচাশি হাজার চাওয়া দাম। কত বলে ভাইয়া? সত্তর হাজার বলে, সঙ্গে ষাঁড় বাছুর। এইটা কেমন ভাই আপনার টার্গেট? পঁচাত্তর হলে ছাড়বেন। দুধ কেমন পাওয়া যাবে? দুই লিটার দুধ পাওয়া যাবে। পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। দর্শক কি বাজার কি খারাপ নাকি ভাই? কাস্টমার নাই না? বাজার খারাপ চলতেছে। এর বাছুর কই? এটা এটা আড়িয়া সাইওয়ালের। গাই বাচ্চা দাম কত চান? নব্বই। চাচা কত বলছে? পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর। কেমন আপনার টার্গেট? আশি হাজার হলে ছাড়বেন। দেখছেন যে এইটা কিন্তু বাছুর আশি হাজার টাকা হলে বিক্রি হবে।
এই বাছুর এটা আড়িয়া বাছুর না? গাভীটার বয়স কি? নতুন জয়েন। কত চান দাম? নব্বই। কত দাম দেয়?
ওই আশি একটু ভাঙবা কয়,
আশি একটু ভাঙতে বলে। কেমন আপনার টার্গেট? টার্গেট
আশি না পার হওয়া লাগে।
আশি একটু পার হবে। আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে?
আড়াই কেজি।
আড়াই কেজি দুধ পাওয়া যাবে না? সঙ্গে ষাঁড় বাছুর, নেপালি গির তো?
হ্যাঁ ভাই,
গির তো সবসময় তো কেনাকাটার মধ্যে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বারটা দেন তো আপনার।
Zero one nine one eight nine two six one three one.
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে না? ঠিক আছে। তাহলে আজকে বাজার খারাপ চলতেছে,
হ্যাঁ একটু খারাপ।
বাজার একটু খারাপ চলতেছে না? চাচা আপনার এটার বয়স কি? এই আড়িয়া না? কত চান গাই বাচ্চা? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম। কেমন দুধ কেমন পাওয়া যাবে? দেড় কেজি দুধ পাওয়া যাবে। বেচা বেচা বিক্রির টার্গেট কেমন? পঁচানব্বই। এইটা সার বছর পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা দর্শক, এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা বাছুর সহ গাভী গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।